সবাই মিলে গিয়ে তোমার পিতার কাছে আজ নালিশ জানিয়ে আস। গোপীগণ যখন এই কথা বলেছে, গোবিন্দ বলছে, কি বললে? তোমরা আমার পিতার কাছে গিয়ে নালিশ জানাবে? আচ্ছা বেশ, তা যেও। তার আগে বলো দেখি, এই যে যমুনায় আমি ছাড়া, যমুনার তীরে আমি ছাড়া আর কি কোনো পুরুষ আছে? নেই। যমুনার তীরে আমি একা পুরুষ। তোমরা ওই যমুনার জল থেকে তীরে আমার কাছে উঠে বাঁচতে পারছো না, আবার বলছো পিতার কাছে গিয়ে নাকি নালিশ জানাবে। তাই গৌর হরি। বেশ, তাই যাও, ওই রাজপথ ধরে কেমন একবার যেতে পারো দেখি। শোনো শোনো গোপীগণ, তোমরা যে আমার কাছে এক হাত তুলে বসন চাইছো, তা এক হাত তুলে আমার কাছে বসন চাইলে আমি কিন্তু কোনোদিন তোমাদের বসন দেব না। এক হাত তুলে কেউ যদি আমার কাছে কোনো কিছু চায়, আমি কোনোদিন তাদের কিচ্ছু দিই না। একদিন কি হয়েছে জানো? একদিন আমি গোয়ালাপাড়ায় গিয়ে নবনী খেয়ে তাদের ভাণ্ডগুলিও ভেঙে দিয়ে এসেছিলাম। হরি বল। এবার সকল গোয়ালাপাড়ার মেয়েরা আমার মায়ের কাছে এসে নালিশ জানায়। মা আমার রেগে গিয়ে বলে, আজ আসুক গোপাল, আজ গোপাল যখন আসবে নিজের হাতে আমি তাকে দড়ি দিয়ে বেঁধে রাখবো। জানো গোপীগণ, যেই না আমি গৃহে ফিরেছি, মা আমার কি করেছে? মা আমার এক হাতে রজ্জু নিয়েছে, রজ্জু মানে দড়ি, তা এক হাতে রজ্জু নিয়েছে আর এক হাত তুলে আমাকে ডাকছে। এক হাত তুলে বলে, গোপাল, ওরে ও গোপাল, একবার আমার কাছে আয় তো বাবা। আমি মায়ের ভাব বুঝতে পেরে বললাম, মা তুমি আমাকে এক হাত তুলে ডাকছো? ও মা, তুমি আমায় এক হাত তুলে কেন ডাকছো মা, দু হাত তুলে ডাকো। তখন মা কি করেছে, ওই হাত হতে রজ্জু মাটিতে ফেলে দিয়েছে, দড়িটাকে মাটি দিয়ে ফেলে দিয়ে দু হাত তুলে বলছে, গোপাল, ওরে ও গোপাল, একবার আমার কাছে আয় তো বাবা। আমি ছুটে গেলাম মায়ের কাছে। যেই না মায়ের কাছে গিয়ে দাঁড়িয়েছি, মা আমার তাড়াতাড়ি করে মাটি হতে রজ্জু কুড়িয়ে নিয়েছে। ওই দড়িটাকে কুড়িয়ে নিয়ে মা আমাকে বাঁধতে চেষ্টা করে। এক পাক দেয়, দু পাক দেয়, তিন পাক দেয়, কিন্তু মা কোনো মতে আমায় বাঁধতে আর পারে না। তখন মা আমার কেঁদে কেঁদে বলছে, গোপাল, ওরে গোপাল, আমি কি তোকে কোনোদিন বাঁধতে পারবো না বাবা? গোবিন্দ বলছে, মা তুমি আমায় বাঁধতে চাইছো, কিন্তু মা গো, আমায় রজ্জু দিয়ে যাই না বাধা, নিতাই গৌর হরি।
আমায় রজ্জু দিয়ে যায় না বাধা,
আমায় রজ্জু দিয়ে যাই না বাধা,
রজ্জু দিয়ে যায় না বাধা।
আমি ভবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যাই না বাধা।
আমি ভাবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যায় না বাধা।
আমি ভবের ঘরে থাকি বাধা, আমায় রজ্জু দিয়ে যাই না বাধা।
ভাবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যায় না বাধা।
হ্যাঁ গো মা, ভগবানকে বাধা কি এত সহজ? হ্যাঁ, ভগবানকে আত্মসমর্পণ না করলে যে কখনোই পাওয়া যায় না। দু হাত তুলে যদি কেউ নিজেকে তার চরণে আত্মসমর্পণ করে দিতে পারে, ভগবানের চরণে আশ্রয় নিতে পারে, ভগবানও সেই ভক্তের বোঝাও যে মাথা পেতে নেয়। তাই গৌর হরি বল। ভগবান বললেন, যে করে আমার আশ আগে করি তার সর্বনাশ, তবুও যদি না ছাড়ে আশ আমি হই তার দাসের দাস। দেখবেন যারা আমার ভগবানের প্রকৃত ভক্ত, যাদের নিজের বলতে কোনো কিছু নেই, সব কিছু ভগবানের শ্রীচরণে সমর্পণ করে দিয়েছে, তাদের জীবনে কিন্তু বেশি দুঃখ, বেশি কষ্ট, বেশি যন্ত্রণা থাকে। কেননা ভগবান নিজে বললেন, যে করে আমার আশ আগে করি তার সর্বনাশ। যে ভক্ত আমায় মন প্রাণ ভরে ডাকবে, ভক্তি চিত্ত মনে ডাকবে, অশ্রুসিক্ত নয়নে আমায় ডাকবে, সেই ভক্তের আগে আমি সর্বনাশ করব, সেই ভক্তকে আগে আমি দুঃখ কষ্ট যন্ত্রণা দেব। কিন্তু সেই দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করার পরে সেই ভক্ত যদি আমার চরণ না ছাড়ে, সেই ভক্তের দাসের দাস আমি হয়ে যাব। তাই গৌর হরি বল। তাহলে ভগবানকে বাধা কিন্তু অত সহজ নয়, তাকে বাধা যায় একমাত্র ভক্তি দিয়ে, প্রেম দিয়ে, তাই না মা? ভগবানকে বাঁধতে গেলে কোনো কিছু লাগবে না, শুধুমাত্র মনের মধ্যে ভক্তি প্রেম যদি আপনার থাকে, সেই ভক্তি প্রেম দিয়ে কিন্তু ভগবানকে বাঁধা যায়। তাহলে আত্মসমর্পণ না করলে কখনোই আমার ভগবানের চরণ মেলে না, কখনোই ভগবানের চরণ পাওয়া যায় না। তাহলে ভগবানকে পেতে হলে মনটাকে আগে সঠিক পথে চালনা করতে হবে। কেননা বাবা, দেহটার রাজা হলো মন। এই মনের কথা কিন্তু আমরা সবসময় শুনি, মন যে পথে আমাদের চালনা করে সে পথে কিন্তু আমরা চলি। তাহলে দেহটার রাজা হলো এই মন। আর এই মন রাজার আবার দুই স্ত্রী আছে। হরি বল। ওমায়রা, মন রাজার দুই স্ত্রী, সুমতি আর কুমতি। সুমতির দুই ছেলে আর এক ছেলেদের নাম হলো বিবেক বৈরাগ্য, মেয়ের নাম হলো ভক্তি। আর কুমতির হলো বাবা 6 ছেলে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। একদিন মন রাজা তার 2 ছেলে আর এক মেয়েকে সাথে নিয়েছে, বিবেক বৈরাগ্য ভক্তিকে নিয়ে এক ধর্মসভার মধ্যে বসে ভাগবত পাঠ শ্রবণ করছে। এদিকে 6 ছেলেকে ডাক দিয়েছে কুমতি। কুমতি তার 6 ছেলেকে বলছে, যা তো, তোদের বাবাকে অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি না, তোদের বাবার খোঁজ অনেকক্ষণ থেকে পাচ্ছি না, কোথায় গেছে একটু ডেকে আন দেখি। সেই 6 ছেলেও কিন্তু বাবার সন্ধানেই গেছে। সব জায়গায় খোঁজার পর কি দেখে না, এক ধর্মসভার মধ্যে বসে ভাগবত পাঠ শ্রবণ করছেন তাদের বাবা। সেই 6 ছেলে কিন্তু ওই স্থান পর্যন্ত পৌঁছাতে পারলো না, ফিরে এলো মায়ের কাছে। এবার কুমতি সেই 6 ছেলেকে যখন দেখেছে, এসে বলছে, কিরে, আমি তো তোদের বাবাকে সাথে করে আনতে বললাম, তা তোদের বাবাকে তো সাথে করে আনলি না। সেই 6 ছেলে তখন বলছে, জানো মা, আমরা বাবাকে দেখতে পেয়েছি কিন্তু সাথে করে আনতে পারলাম না। বলে, কেন আনতে পারলি না? কেন আনতে পারলাম না? তার কারণ হলো আমাদের বাবা এক ধর্ম সভার মধ্যে বসে বিবেক বৈরাগ্যকে সাথে নিয়ে আর ভক্তিকে একেবারে কোলের মধ্যে বসিয়ে ভাগবত পাঠ শ্রবণ করছে, তাই সেই স্থান পর্যন্ত আমরা যে কেউ পৌঁছাতেই পারলাম না মা। নিতাই গৌর হরি বল। তাহলে বোঝা গেছে বাবা, যেখানে বিবেক থাকবে, যেখানে বৈরাগ্য থাকবে, ভক্তি থাকবে, এই তিনটি জিনিস যেখানে থাকবে সেখানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই 6টি জিনিস কখনো প্রবেশ করতে পারবে না। হরি বল। দেখবেন মায়েরা, ওই নদীর স্রোতে ছোট ছোট মাছগুলি কেমন উজানে বয়ে যায়, যাই তো? আচ্ছা বলুন দেখি, ওই নদীর স্রোতে যদি একটা হাতি পার হতে চাই পারবে? সেই হাতি যখন নদীর স্রোতে পার হতে যাবে, তাকে সেই নদীর স্রোতে কোথায় ঠেলে ফেলে দেবে? কারণ কিন্তু বাবা একটাই, মাছগুলি ওই জলের শরণাগত। মাছগুলি যে জলকে আশ্রয় করেই থাকে, হাতি কিন্তু জলের শরণাগত নয়, সে নিজের ক্ষমতার জোরে পার হতে চাইছে। ঠিক তদ্রূপ কেউ যদি নিজের ক্ষমতার জোরে আমার ভগবানের কৃপা পেতে চায়, তার দশাও ঠিক ওই হাতির মতোই হবে। তাই গৌর। আর কেউ যদি ওই ক্ষুদ্র মাছগুলির মতো, মাছগুলি যেমন জলের শরণাগত, জলকেই আশ্রয় করে থাকে, ঠিক সেই রূপ যদি ওই ছোট মাছগুলির মতো আমার রাধা গোবিন্দের যুগল চরণ আশ্রয় করে থাকতে পারে, ভগবান সকল বিপদ থেকে সেই ভক্তকে নিজেই এসে রক্ষা করে যায়।
তাহলে চলুন আমরাও শ্রী রাধা কৃষ্ণের যুগল চরণে আশ্রয় নেব। এত এত ভক্তের সমাগম যখন হয়েছে, সবাই মিলে একটু প্রাণ ভরে বদন ভরে গাইব। প্রভু রাধা কৃষ্ণ প্রাণ যুগল কৃষ্ণ। একটু উলুধ্বনি।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ,
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ যুগল কৃষ্ণ,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ।
ওগো জীবনে মরণে গতি আর নাহি মোর।
জীবনে মরণে গতি আর নাহি মোর,
ওই জীবনে মরণে গতি আর নাহি মোর।
জীবনে মরণে গতি আর নাহি মোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ যুগল কৃষ্ণ,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ,
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ। করতালি দিয়ে সবাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি। মালতী ফুলের মালা গাঁথি দিব গলে,
মালতী ফুলের মালা গাথি দিব গলে,
আর মালতী ফুলের মালা গাঁথি দিব গলে,
মালতী ফুলের মালা গাথি দিব গলে।
আর অধরে তুলিয়া দিব তাম্বুল কর্পূরে।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ,
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ। আচ্ছা, শেষে সকল ভক্ত মিলে আমরা একটু গাইবো, দুটি বদন ভরে প্রাণ ভরে দুটি বাহু তুলে গাইবো। হাত তুলুন। ভগবান এত সুন্দর হাতগুলোকে দিয়েছে, ঠিকঠাক জায়গায় কাজে লাগাতে হবে। হ্যাঁ, নিজের কর্ম।
কিন্তু নিজেই করতে হবে, কেমন? সবাই মিলে করতালি দিয়ে বলুন হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
ওই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
আর সেবায় বিলাস মাগে নরোত্তম দাস।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণম যুগল কৃষ্ণ,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ।
এই জীবনে মরণে গতি আর নাহি মোর,
জীবনে মরণে গতি আর নাহি মোর।
এই জীবনে মরণে গতি আর নাহি মোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষ্ণ।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ যুগল কৃষ্ণ।